বন্ধুরা, তোমরা ভিডিওতে কমেন্ট করছিলে যে হ্যান্ড ফিডিং পাখিগুলো তোমরা কীভাবে রাখবে। আমাকে অনেকে ফোন করে শুনছিলে যে তুহিন ভাই হ্যান্ড ফিডিং পাখিগুলোকে কীভাবে রাখবো। তো বন্ধুরা, আজকে ছোটো ভিডিও দেখাবো হ্যান্ড ফিডিং পাখিগুলো তোমরা কীভাবে রাখবে, যে হ্যান্ড ফিডিং বেবিগুলো কীভাবে আমি রাখি সেইটা তোমাদের আজকে দেখাবো। ছোট্ট ভিডিও, চলো।
তাদের 1-2 পিস বেবি তারা এরকম খাওয়ানোর পরে এরকম কাঠের চিপসিতে করে রাখবে, ঝুড়িতে করে এরকম একটু চিপসিটা একটু বেশি করে দেবে। যেহেতু আমার অনেকগুলো বাচ্চা বলে আমি দেখো কীভাবে রেখেছি। দেখো এরকম একটা খাঁচা নিয়েছি, মানে চায়না কেজ নিয়েছি, নিয়ে তার ভিতরে এরকম মা এরকম কম্বল কেটে কেটে বা পেতে দিয়েছে। এইটা দেওয়ার কারণটা আমি তোমাদের বলছি, এইটা দিলে বা বাচ্চার যে পাটা যে ফাঁক হয়ে যায় সেই ফাঁকটা হয় না, সেক্ষেত্রে সেই জন্য মা এইগুলো দিয়ে রেখেছে। তার উপরে এই কাঠের চিপস এগুলো তোমার কিনতে পাওয়া যায় অনলাইনে, বা যদি কেউ অনলাইনে গ্রামের দিকে হয়ে থাকো তাহলে যদি অনলাইন না পাও সেখান থেকে তোমরা ওই যে কোনো কাঠের দোকান থেকে ওই যে সিল্কাগুলো ফেলে ওই সিল্কা নিয়ে ইউজ করতে পারো। হ্যাঁ, ছোট ছোট সিল্কাটা ইউজ করে, বড় সিল্কা ইউজ করবে, ছোট সিল্কাটা ইউজ করবে। আর না হলে অনলাইনে কিনে নেবে, 300 টাকা দাম নেয়, 1 কিলো 300 টাকা দাম নেবে। এইভাবে রাখবে বাচ্চাটা, তাহলে বাচ্চার কিন্তু ওই পা ফাঁক যে জিনিসটা, যেটা ওই হ্যান্ডিক্যাপ টাইপের যেটা বলে পা ফাঁক হয়ে যায়, ওই প্রবলেমটা কিন্তু হবে না। আর বাচ্চাগুলোকে এরা তো খাওয়ানোর পরে এরকম সব ফাঁক ফাঁক করে রেখে দেবে, সব এক জায়গায় উঠে যাবে, মা একটু পরে আবার সবাইকে আলাদা আলাদা করে দেবে। আর এই কাঠের চিপসিটা কিনে নেবে, এটা তোমার মানে মোটামুটি এটা একদিন পর পর এটাকে রোদ্রে শুকিয়ে আবার ইউজ করবে। একবার ইউজ করে যে জলে ভিজে গেল ফেলে দেবে, সেটা ফেলে দেবে, অত বড় লোকিয়া চাল দিয়ে কোনো লাভ নেই। নর্মাল জাস্ট যেই এই যেমন এইটা ভিজে যাচ্ছে, মা কালকে সকালবেলা রোদ্র দিয়ে দেবে, আবার এই শুকনো আবারটা দিয়ে শুকনোটা আবার দিয়ে দেবে। এইভাবে তোমরা পাখি রাখতে পারো, তাতে কোনো পাখির কোনো প্রবলেম হবে না। তার ছোটো ভিডিও দেখিয়ে দিলাম পাখি কীভাবে রাখবে সেইটুকু। আজকে ভিডিও এখানে শেষ করছি। Tata, bye bye, love you all. এবার নেক্সট অন্য কোনো টপিক নিয়ে আবার তোমাদের সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। টাটা।